শরীফরী লক্ষ্য করেছেন আপনি নিজে দীর্ঘদিন ছিলেন কিন্তু একটা পর্যায়ে এসে দেখলাম যে তিনি যেন একটু দূরে সরে গেছেন এবং সবশেষ জানলাম যে উনি এই ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলন ছাড়লেন এবং উনি আর ফেসবুকে তার কারোর জানিয়েছেন কেন ছাড়লেন নিশ্চয়ই বিষয়টা আপনার নজর এসেছে এই বিষয়টাকে আপনি আসলে কিভাবে মূল্যায়ন করবেন আপনাকে ধন্যবাদ দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ বাংলাদেশে নব্বই সালে যে গণঅভ্যুত্থানটা হয়েছিল সেই গণঅভ্যুত্থানে চ্যাম্পিয়ন ভূমিকা পালন করেছিলেন ছাত্র সংগঠনগুলো নাম ছিল সর্বদলীয় ছাত্র সমস্ত রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোর একটা প্ল্যাটফর্ম কিন্তু চব্বিশের গণঅভ্যুত্থানে ছাত্ররা সামনের কাতারে ছিল এবং তাদের ব্যাপ্তি তাদের আবেদন তাদের প্রভাব প্রত্যেকটা জায়গায় তারা নব্বই থেকে অনেক দূরে গিয়েছিলেন এবং এই প্ল্যাটফর্মটির নাম ছিল বৈষম্য বিরোধী ছাত্র অর্থাৎ সমাজের মধ্যে শিক্ষার ক্ষেত্রে নানা জায়গায় যে বৈষম্যগুলো ছিল সেই বৈষম্যগুলোকে অ্যাড্রেস করে তারা মানুষকে জাগিয়ে তুলেছিলেন এবং তার একটা গতিমুখ ছিল চূড়ান্ত লক্ষ্য ছিল আন্দোলনের একটা পর্যায়ে দেড় দশকের অগণতান্ত্রিক শৈলতান্ত্রিক শাসন ব্যবস্থার অবসান এবং তারা সেখানে সফল হয়েছে তবে নব্বই সালের তুলনায় এবারের চব্বিশের যে গণভুত্থানটা তার বিস্তৃতি এবং ব্যক্তি ছিল অনেক বেশি একই সঙ্গে আত্মদানের জায়গাটাও ছিল গুণে বিজয়টি আনার জন্য বিপুল আত্ম উৎসর্গ করতে হয়েছে বিপুল সংখ্যক মানুষকে প্রাণ দিতে যারা প্রাণ দিয়েছেন তারা প্রায় সবাই হচ্ছে নিম্নবিত্ত পরিবারের গরিব মানুষের সন্তান এবং বিভিন্ন শ্রেণী পেশার গরিব মানুষই বলা যায় এবং আমি জানি যে এমন মানুষও এই আন্দোলনের শহীদ হয়েছেন যে ঢাকা থেকে তার মরদেহটা তার গ্রামের বাড়িতে নিয়ে যাওয়ার মতন সামর্থ্য তাদের ছিল যদিও প্রত্যেকটা গণ অভ্যুত্থানে জীবন দেয় দরিদ্র মানুষ দরিদ্র মানুষের সন্তানরা আর তার ভেতর থেকে যে ফলাফলটা আসে এটি ভোগ করে উচ্চবিত্ত উমামা ফাতেমা মোটামুটি আন্দোলনে পরিচিত মুখ এবং তার একটা রাজনৈতিক কনসেপ্ট আছে এবং তিনি মোটামুটি স্বচ্ছতার সাথে এই আন্দোলনটা পরিচালনা করার চেষ্টা করছেন কিন্তু আপনি খেয়াল করে দেখবেন পাঁচই আগস্ট সৈরতন্ত্রের পতনের পর আমাদের যিনি প্রধান উপদেষ্টা তিনি যখন দায়িত্ব নিলেন এবং দায়িত্ব নেওয়ার পর তিনি স্বীকার করেছেন যে তাকে এই জায়গাটায় নিয়ে এসেছে এই যে শিক্ষার্থীরা কোন শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছিল এই যে প্ল্যাটফর্মটি তারা তখন কিন্তু এনসিপি হয়নি এদের একটা তখন পর্যন্ত তিনি এই একটাকে স্বীকৃতি দিয়েছেন যে তাকে ক্ষমতায় বসানোর ক্ষেত্রে পাটাতন হিসাবে ভূমিকা রেখেছে এই প্ল্যাটফর্ম দুর্ভাগ্যজনক হলেও সত্য গত এক বছর আমাদের দেশে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন জায়গায় যত ধরনের অন্যায় কাজের অভিযোগ এসেছে সেটি চাঁদাবাজি বলেন সেটি শিক্ষা প্রতিষ্ঠানকে শিক্ষকের কিছু নেতা অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে পাঁচই আগস্ট পর্যন্ত এই আন্দোলনটা যে ধরনের আবেদনটা ছিল বা তাদের যে কমিটমেন্টটা ছিল বিজয়ের পর সেই কমিটমেন্টটা তারা ধরে রাখতে পারে এটি নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত সহিংসতা এগুলো যেমন হয়েছে এবং একটা চাঁদাবাজদের প্রতিষ্ঠান হিসাবে এই প্ল্যাটফর্মটি এখন দেশের মানুষের কাছে পরিচিতি পেয়েছে এটা আনন্দের না এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক এবং গত দশ মাসে চাঁদার ক্ষেত্রে বিএনপির নামটি এসেছে সব থেকে বেশি বিএনপির এক শ্রেণী কর্মীদের তারপরেই এসেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের বিভিন্ন জায়গায় সমন্বয়ক এখন এসে উমামা ফাতেমা সেখান থেকে তার দায়িত্বটা ছেড়ে দিয়েছেন যদিও গত দুদিন আগে এই প্ল্যাটফর্মটি সম্মেলনের মধ্য দিয়ে একটা কমিটিও গঠন করেছে এবং উমামা ফাতেমা যে অভিযোগটি করেছেন তিনি অভিযোগ দিয়েছেন যে এখন যে সংস্কারের কথা বলা হচ্ছে জুলাই বিপ্লবের কথা বলা হচ্ছে শহীদের কথা বলা হচ্ছে এবং এটি নিয়ে যারা আবেগ আপ্লুত হচ্ছেন এটা আসলে এক ধরনের হইিতা প্রকৃতপক্ষে প্রত্যেকের নিজস্ব কতগুলো এজেন্ডা আছে সেই এজেন্ডা হচ্ছে রাজনৈতিকভাবে প্রভাবশালী হয়ে ওঠা অর্থনৈতিকভাবে সুযোগ সুবিধা গ্রহণ করা এবং এর ভেতর থেকে এই কাজগুলো করার জন্য তারা এই জুলাইটাকে ঢাল হিসাবে ব্যবহার করছেন এই কথাটা আমি এর আগে কয়েকটা টেলিভিশনে বলেছিলাম যে জুলাইকে পথে ঘাটে খুচরা পাইকারি হিসাবে বিক্রি করা হচ্ছে আমি গতকালতে দেখলাম তিনি এই শব্দটাই ব্যবহার করেছেন যে জুলাইকে পাইকারি এবং কুচরা দরে বিক্রি করা হচ্ছে এবং এটা অস্বীকার করা যাবে না যে এই কাজটা করা হচ্ছে জুলাইয়ের নামে গত দশ মাসে আমাদের এখানে জুলাইয়ের যে সে বর্ণিল চেহারা জুলাইয়ের যে পবিত্রতা জুলাইয়ের যে আবেগ এটিকে নষ্ট করার পেছনে যারা দেশ থেকে জুলাইয়ের ভয়ে পালিয়েছেন তারা যতটুকু ক্ষতি করতে পেরেছেন তার থেকে অনেক বেশি ক্ষতি করেছেন যারা এই জুলাইয়ের সাথে ছিলেন জুলাইকে কোন করেন বলছেন কিন্তু এখন এসে দেখতে পাচ্ছি যে তাদের কথার মধ্যে এক ধরনের মিথ্যাচার ছিল তাদের কথার মধ্যে এখন পর্যন্ত তারা তাদের একটা বড় অংশ আমাদের সামনে এসে জুলাইয়ের কথা বলে যেভাবে কান্নাকাটি করে এটা এক ধরনের কুম্ভীর স্রুত আপনি কয়েকদিন আগে দেখলাম এই জুলাই অভ্যুত্থানে একজন ছাত্র তিনি গুলিবিদ্ধ হয়েছেন একই সময়ে দুটো বিভাগীয় সময় ঢাকায় গুলিবিদ্ধ হয়েছেন এবং ওই দিন ওই সময় তিনি চট্টগ্রামেও গুলিবিদ্ধ হয়েছেন এবং এইটার জন্য তিনি দুই জায়গায় অনেকের বিরুদ্ধে মামলা করেছেন এবং সেই মামলাকে কেন্দ্র করে তিনি আসামিদের কাছ থেকে অর্থ আদায় করছেন অর্থাৎ উমামা ফাতেমা যে কথাটা বলছেন যে অভিযোগটা করছেন এই অভিযোগের সত্যতা পাওয়া যায় কিন্তু আমি এই পার্টে আমি শেষ করবো এই জায়গাটায় আমি শুধু উমামা ফাতেমাকে দায়ী করবো না আমি এর সঙ্গে এর পেছনে আরো অনেকেই ভূমিকা রেখেছিলেন জুলাই অভ্যুত্থান সংগঠিত করার ক্ষেত্রে তাদেরকেও দায়ী করবে কারণ এই যে তরুণ শিক্ষার্থীদেরকে সঠিক পথে রাখার জন্য তারা যেমন ভূমিকা রাখেনি তাদের নিজস্ব কতগুলো অবজেক্টিভ ছিল সেগুলোকে অ্যাচিভ করার চেষ্টা করেছেন গত এক বছর এই বৈষম্য বিরোধী শিক্ষা আন্দোলন বাংলাদেশের শিক্ষার ক্ষেত্রে যে বৈষম্যগুলো আছে তার একটা ইস্যু আপনি পাবেন না যারা তারা শিক্ষার্থীদের পক্ষে কোন একটা বিষয়ে তারা কথা হচ্ছে আপনি আমাকে একটা ঘটনাও দেখাতে পারবেন না যে বৈষম্যের বিরুদ্ধে যে আন্দোলনটা হলো এবং এত বড় বিজয় হলো তারপরে শিক্ষার ক্ষেত্রে যে বৈষম্য সেটি আপনি পাঠ্যপুস্তক যথাসময় দেওয়া বলেন শিক্ষার যে ব্যয়ভার বলেন আঞ্চলিক বৈষম্যগুলোর কথা বলেন শিক্ষার আধুনিকায়নের কথা বলেন বিজ্ঞান ভিত্তিক একটা শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠার কথা বলেন কোনো জায়গায় এই প্ল্যাটফর্মটা একটা কথাও যেমন বলেনি একইভাবে তাদের এই যে সীমাহীন অনিয়ম লক্ষ্য থেকে দূরে সরে যাওয়া এই বিষয়গুলো নিয়েও এদের উপরে ভর করে যারা ক্ষমতায় বসেছেন ইনক্লুডিং আমাদের প্রধান উপদেষ্টা তিনি পর্যন্ত আমি দেখিনি যে এই বিষয়গুলোতে তার স্বপ্নের কথা তার উচ্ছ্বাস অথবা এই যে শিক্ষার্থীরা ক্রমশ বিপথে চলে গেল একটা জেনারেশনকে আমরা একটা জায়গায় ঠেলে আমি তার কাছ থেকে একটা কথা শুনলাম না আমার মানে কষ্ট অনুভব এই জায়গায় আমাদের প্রধান উপদেষ্টা দেশ এবং দেশের বাইরে নোবেল লরিট হিসাবে প্রচুর বক্তৃতা করেন আপনি দেখেছেন বেশিরভাগই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সামনে কিন্তু গত এক বছর তিনি আমাদের এই শিক্ষার্থীদেরকে তোমরা ক্লাসে ফিরে যাও তোমরা আস্তে আস্তে নিজেদেরকে গড়ে তোলো তোমরা একজন মানবিক মানুষ হও তোমরা জ্ঞান বিজ্ঞানের চর্চায় নিজেদেরকে ভূমিকা রাখো এই ধরনের কোনো কথাই আমি তার কাছে শুনিনি উনি বারবার নিয়ে এসেছেন ওনার সামাজিক ব্যবসা উনি বারবার নিয়ে এসেছেন ট্রেডিশনাল ব্যাংকের বাইরে ওনার গ্রামীণ ব্যাংকের মডেলে এখানে কিভাবে আর্থিক প্রতিষ্ঠান গড়ে তোলা যায় আর নিজের যে সুবিধাগুলো সেগুলো নেওয়ার পর উনি এই যে ভূমিকাটা রাখলেন না তিনি আমাদের নেতা তিনি আমাদের কমান্ডার তিনি এই গণভুত্থানের আমাদের আমি মনে করেছি গণভুত্থানের পরে কিন্তু যারা তাকে ক্ষমতায় বসালো যাদেরকে পাটাতন হিসাবে রেখে তিনি ক্ষমতায় বসছেন সেই শিক্ষা নিয়ে তিনি একটা কথাও বললেন না কোনো কাজ করলেন না সরকারের কোনো ভাবনা নেই কোথাও কোথাও ঘটনা ঘটার পর রিয়াক্টিভ হিসাবে আপনি দেখছেন বিশ্ববিদ্যালয়গুলো উপাচার্যদেরকে নিয়ে দীর্ঘদিন বন্ধ থাকছে তারপরে কেউ একজন গিয়ে সেখানে একটা সালিস ব্যবস্থা করে কোনোভাবে সেটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে এই ধরনের একটা সরকারের কাছে এটা আমাদের কোনোভাবেই প্রত্যাশা করত না যে বাবা ফাতেমা যে অভিযোগটা করেছে আমি মনে করি এই অভিযোগটা যথার্থ এই অভিযোগটা সঠিক কিন্তু এই অভিযোগ আমাদের হৃদয়ে রক্ত করবে জি আপনি যে কথা বললেন ডক্টর এর যে ভূমিকাগুলো যেটা নিয়ে আপনার মানে প্রচুর সন্দেহ এবং আপত্তিও বললেন আপনি এবং আমিও নিজেও দেখছি যে উনি নিজের কথাগুলি সবসময় যে বিভিন্ন দিবস ঘোষণা করা হলো দিবস ঘোষণা করে একটা উদযাপন দেওয়া হলো এখানে আমরা দেখছি যে পাঁচই কে জুলাই দল দিবস হিসেবে ঘোষণা করা হলো এবং ষোলোই জুলাই কে শহীদ আবু সাইদ দিবস হিসেবে ঘোষণা করা হলো এবং সেই সঙ্গে উনি জুড়ে দিলেন আটই আগস্ট যেদিন উনি দায়িত্ব নিয়েছিলেন ওইটাকে উনি মহিমান্বিত করার জন্য কিনা জানিনা উনি ওইটাকে আটিয়ে গ্রস্ত বললেন নতুন বাংলাদেশ দিবস এই যে নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশের জন্য অন্যান্য যে দিবসগুলো ঘোষণা করা হয়েছে এইগুলি মিলে আপনার বক্তব্য মূল্যায়নটা কেমন যদি একটু সংক্ষেপ করেন প্রথমত এই যে তিনটা দিবস এটি নিয়ে ইতিমধ্যে প্রতিক্রিয়া এসেছে এভাবে ঘোষণা করার প্রয়োজন ছিল আবু সাইদ যেদিন শহীদ হন আবু সাইদ এই গণ খুব একজন আলোকবর্তিকা আবু সাইদ যেদিন শহীদ হন একই দিনে চট্টগ্রামের ছাত্র দলের একজন নেতাও শহীদ হন কিন্তু লক্ষ্য করা যায় যে সরকার এবং এই যে সরকারের সঙ্গে যে ছাত্র নেতারা আছে তারা তাদের নিজেদের কৃতিত্বের বাইরে অন্য কেউকে এখানে আনতে চাইছেন না রাজনৈতিক দলের অংশগ্রহণ তাদের ভূমিকাটা স্বীকার করতে চাইছেন না কখনো কখনো যখন এটি নিয়ে প্রশ্ন উঠছে তখন বলছেন আমাদের ভুল হয়ে গেছে আপনাকে স্মরণ করিয়ে দেই পহেলা বৈশাখ জাতীয় সংসদ ভবনের সামনে যখন ওই যে লেজার শো করা হয় সেখানেও কিন্তু চট্টগ্রামের ওই শহীদকে আনা হয়নি এরপর বিএনপির পক্ষ থেকে যখন তীব্র প্রতিক্রিয়া জানানো হয় তখন সংস্কৃতি উপদেষ্টা বলেছিলেন এটি আমাদের ভুল হয়েছে আজকে এই সিদ্ধান্তটা দেখার পরে বোঝা যায় যে আসলে তাদের ভুল ছিল না এটা খুব প্লানফুল্লি করা হয়েছে যে এই শহীদের তালিকার মধ্যে তারা কতগুলো জায়গাকে যে মানুষ সেখানে শুধুমাত্র একজনকে সামনে নিয়ে আসা এটা হচ্ছে ওই বৈষম্যের পুনরাবৃত্তি করা এবং অন্য শহীদদেরকে আপনি বি ক্যাটাগরিতে নামিয়ে দিলেন সরকার এটা খুবই অন্যায় কাজ করলো সেকেন্ড জায়গাটা হচ্ছে নতুন বাংলাদেশ বলে আসলে কিছু না ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি সব জায়গায় সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একটা আমিত্ব দেখানোর প্রবণতা যেমন তার আছে নিজের সুবিধাটা গ্রহণের প্রবণতা এটি তার ওই যে পর মৌকুব থেকে শুরু করে তার বিভিন্ন প্রতিষ্ঠানের অনুমোদন বিষয়গুলো বলছি একই সাথে তিনি যেদিন দায়িত্ব গ্রহণ করলেন সেই দিনটাকে ফোকাস করা অথচ মানুষের যেদিন বিজয় হলো মানুষ যেদিন জয়লাভ করলো ঢাকার রাস্তায় এবং সারা বাংলাদেশ যেদিন বিজয়ের পতাকা তুললো সেই দিবসটিকে একটু পেছনে ফেলে উনি যেদিন ক্ষমতা গ্রহণ করলেন সেই দিনটিকে সামনে নিয়ে আস এবং আপনার খেয়াল আছে যে হুসেন মোহাম্মদ এরশাদ ছয় ডিসেম্বর পরাজিত হওয়ার পরেও জাতীয় পার্টি এখন পর্যন্ত গণতন্ত্রের বিজয় দিবস হিসাবে সেটিকে পালন তারা পালিয়ে গেল কিন্তু পালন করে গণতন্ত্রের বিজয় দিবস আমাদের এই জুলাই গণভুত্থানে যেদিন মানুষের বিজয় হলো সেই দিন থেকে পেছনে ফেলে আমাদের সরকার সরকার প্রধান এবং এটা তো ক্যাবিনেটের সিদ্ধান্ত সুতরাং এই রেসপন্সিবিলিটি তো ওই টিমের প্রধান তাকে বহন করতে হবে ওই টিমের যারা আছেন তাদেরকেও বহন করতে হবে কেন তারা নিজেদেরকে নিজেদের ভাষ্যে নিজেদের কলম দিয়ে নিজেদেরকে ইতিহাসে এই ধরনের জায়গায় তারা প্রতিষ্ঠিত করতে চাইছেন এটাকে আমার কাছে ইতিহাস দখল মনে হয় হীনবনতা মনে হয় এবং সুযোগ মতো ইতিহাস দখল করার একটা ন্যাক্কার জনক প্রবণতা বলেন জি আমরা এটা শেষ প্রসঙ্গ নিয়ে একটা কথা বলি এটা সময় আমাদের হাতে একেবারে কম তবু যদি অল্প করে টাচ করা যায় আপনি ইদানিং দেখবেন যে মব কালচার নিয়ে বেশ আলোচনা হচ্ছে এটাকে অনেকে মব ভায়োলেন্স বলছেন কেউ মব জাস্টিস বলার চেষ্টা করছেন কিন্তু আমরা দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি মিস্টার শফিকুল আলম তিনি বলতে চলেন যে এটা নাকি এক ধরনের প্রেসার গ্রুপের কাজ এটাকে মগ ও বলতে চাচ্ছেন না এটা নিয়ে বেশ বিতর্ক হচ্ছে আসলে আপনি এটাকে কিভাবে দেখবেন এই যে মগ কালচারটা যেটা শুরু হয়েছে দেশে এবং যেটা এই সরকারের হচ্ছে এবং এই সরকারের মধ্যে তেমন কোন হেন্ডল কিন্তু আমরা টের পাচ্ছি না এটা নিয়ে ওই বেশি বলা বলি হলে একটু নিন্দা প্রকাশ করে এই তো তো এটাকে আপনি আসলে কিভাবে দেখছেন কয়েকদিন আগে তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ডক্টর হোসেন জিল্লুর রহমান দিনি একটা কমেন্টস করেছেন সরকার সম্পর্ক এই সরকারের মধ্যে আমি একটা সিনটম দেখতে পাই সেটা হচ্ছে কুম্ভ কর্নার সিনটম তারা শুনে তারা দেখে কিন্তু চুপ করে থাকে কথা বলেন এই সিনটমে আক্রান্ত হওয়ার কারণে গত 10 মাসে বাংলাদেশে 174 জন মানুষকে পিটিয়ে হত্যা করা যেটাকে আমরা বব জাস্টিস প্রথমে বলেছি এখন ভুল বুঝতে পেরে বলছি এটা মব মবViolence এটা সন্ত্রাস আমরা আইন নিজেদের হাতে তুলে নিচ্ছি এবং এই ঘটনায় দিন যতই যাচ্ছে ভয়ঙ্কর প্রবণতা আরো বাড়ছে একই সঙ্গে রাজনৈতিক দলগুলো এটা যে একটা রাষ্ট্রের আইন বিরোধী অবস্থান প্রকট করে আইনের শাসনের অপস্থিতি প্রমাণ করে এবং আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশ যে ক্রমশই ভাবমূর্তি হারাচ্ছে এটি অনুধাবন করে সমস্ত রাজনৈতিক দল ইনক্লুডিং বিএনপির ভারপ্রাপ্ত সন্ত্রাস ঠিক তার বিপরীতে আমি কখনো কখনো ধারণা করি যে তার নেতৃত্বে সম্ভবত একটা প্যারালাল গভমেন্ট এই সরকারের মধ্যে আছে কারণ তারেক রহমানের বলার আগের দিনও কিন্তু প্রধান উপদেষ্টা কোথাও যেন দেখলাম যে তিনি এই বিষয়টা উদ্বেগ প্রকাশ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে আমরা এটি কমিয়ে আনার চেষ্টা করছি অন্যান্য কয়েকজন উপদেষ্টা বলছেন যে এটা আসলে আইনের প্রশ্নবিদ্ধ তিনি এই বক্তব্য দেওয়ার ভেতর থেকে এই ধরনের সন্ত্রাসী কাজের সাথে যারা যুক্ত তাদেরকে উৎসাহিত করেছেন এবং আমি মনে করি এই সরকার যদি সংবেদনশীল সরকার হয় তাহলে এই বক্তব্যের কারণে তাকে ডেকে জিজ্ঞেস করা দরকার যে সারাদেশের মানুষ পলিটিক্যাল পার্টি এবং সরকারের একটি বড় অংশ যেখানে যে বিষয়ে তিনি উদ্বিগ্ন আইন শৃঙ্খলা বাহিনী কিছু করতে না পারলে উদ্বেগ প্রকাশ করছেন দেশের সেনাপ্রধান পর্যন্ত উদ্বেগ প্রকাশ করছেন সেই অপরাধ কাজটিকে আপনি কেন এই ধরনের নতুন একটা বয়ান তৈরি করে এটিকে জাস্টিফাই করছেন এবং প্রকারান্তরে এটিকে আপনি প্রমোট করছেন আমি কামাল ভাই আপনাকে বলে রাখি এখানে এক সময় এই বিষয়গুলো কেউ না কেউ চ্যালেঞ্জ করবে শেখ হাসিনা পনেরো বছরে অনেক হত্যাকাণ্ড ভেবেছিলেন যে এগুলো কখনোই আর আলোর মুখ দেখবে না কেউ এই বিষয়গুলো নিয়ে কথা বলবে না কিন্তু এখন দেখছেন সেগুলি আইনের মুখোমুখি হচ্ছে আমাদের এই উপদেষ্টার প্রধান উপদেষ্টার প্রেস সচিব যেটি বলেছেন আমি ধারণা করি এইটার জন্য তিনি এক সময় হুকুমের আসামিও হতে পারেন আমাদের এখানে আমাদের এই যে বনভুত্থানকে যেভাবে বিপথে নিয়ে যাওয়ার জন্য যে ধরনের অন্যায় কাজগুলো করা হয়েছে এবং হচ্ছে তার একটা হচ্ছে এই মব ভায়োলেন্স এই সন্ত্রাস গায়ের যোগ মেজরিটি মাইনরিটির উপরে তার প্রভাবটা দেখাচ্ছে গত কয়েকদিন আগে আপনি লালমনিরহাটের একটা ঘটনার কথা জানেন একজন চুল কাটে ভদ্রলোক দশ টাকা পারিশ্রমিক নিয়ে ঝগড়ার কারণে তাকে বব সৃষ্টি করে আপনি জেলের মধ্যে আটকে রেখেছেন তার পরিবার সহ একদিকে এই ঘটনাগুলো জুলাই অভ্যুত্থানে মানুষের যে আত্মদান যে স্বপ্ন সেটিকে বিপথে নিয়ে যাচ্ছে অন্যদিকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এই পেশ সচিবের মতো লোকজন এই ধরনের কথা বলে সেটিকে আবার নতুন করে মাঠে নিয়ে আসার চেষ্টা করছেন এই ঘটনাগুলো সরকারের ইমেজ বাড়ায় না সরকারকে প্রশ্নবিদ্ধ করে আমি সরকারের কাছে অনুরোধ করব তাকে ডেকে অন্তত এই বিষয়ে জিজ্ঞেস করা যে তিনি কোন জায়গা থেকে এই কথাটি বলছেন এবং তার এই কথার ভেতর থেকে অপরাধীরা আরো উৎসাহিত যে হবেন তার দায় দায়িত্ব বহন করবেন জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব শরীফ জীবন শরীফ আহ প্রিয় দর্শক আপনারা শুনলেন যে ওমামা ফাতে পদত্যাগ অথবা মব কালচার অথবা নতুন দিবস নতুন বাংলাদেশ দিবস এগুলো নিয়ে জানাব শরীফের যেমন শরীফের বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ